মায়ের কাছে কিছু চাইলে নাকি মা কাউকেই ফিরিয়ে দেয় না, দুহাত ভরে দেয়। ঠিক এই বিশ্বাসটা নিয়ে যতবার আজ পর্যন্ত কিছু না কিছু মায়ের কাছে চেয়েছি, ঠিক দু থেকে তিন দিনের মাথায় জিনিসগুলো আমি পেয়ে গিয়েছি। তো এতটা মায়ের প্রতি আমার বিশ্বাস, আশ্বাস, ভরসা নিয়ে তোমাদেরকে বলছি, তোমরাও যাও, তোমাদেরও মনস্কামনা মা পূরণ করবেই। হ্যাঁ, আমি বলছি বুড়ি মায়ের কথা। প্রত্যেকবারের মতো এবারও মা আমার একটা ইচ্ছে পূরণ করেছিল মাত্র তিন দিনে। এই জন্য মাকে ছোট্ট একটা সোনা গিফট দেওয়ার জন্য গিয়েছিলাম, আর তার সাথে আমার মায়ের প্রথমবার জন্মদিন সেলিব্রেশন করলাম, এই ভ্লগে দেখবে। Hello everyone, welcome back to my channel Chandra's daily lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে যাব বুড়িমায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমার মায়ের কাছে একটা ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছেটা মা আমার মাত্র তিন দিনে পূরণ করেছে। তো কী সেই ইচ্ছে সেটুকু তোমাদেরকেও বলবো এই ভিডিওতে, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মানে বুড়িমাকে কবে থেকে আমি আমার বুড়িমায়ের প্রতি এত ভক্তি, এত বিশ্বাস, সব কিছু তোমাদেরকে বলবো। তো চলো, তার আগে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছি। স্নান টান করার পর তোমাদের দাদাভাই স্নান করতে চলে গেছে। তারপর ততক্ষণে আমি কিন্তু দেখো বিছানাটা তুলে নিচ্ছিলাম। এই যে তখন তো ছিল শীতের বেলা, তো রাতের বেলা আমরা এই যে কম্বল গায়ে দিয়েছিলাম সেটা আর কি বিছানাটা তুলে নিচ্ছিলাম। তারপর রেডি টেডি হয়ে চলে এসেছি, এখানে মায়ের জন্য প্রসাদ নিচ্ছিলাম। তারপর ফাইনালি মায়ের মন্দিরে চলেও এসেছি। এই যে এখানে ঠাকুরমশাই এখনও পর্যন্ত আসেনি, তো সেই জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো মাকে আমি আমাদের বিয়ের পর থেকে খুব বিশ্বাস করি মাকে। এই নিয়ে আমার এর আগে অনেক ব্লগ বানানো আছে দু তিনটে। তো কোথায় মায়ের মন্দির সবটুকু তোমাদেরকে বলবো। আর এইদিকে তোমরা দেখতে পেয়েছো গাছের মধ্যে অনেক ইট পাথর বাঁধা। তো অনেকের অনেক কিছু ইচ্ছে থাকে, সেইগুলো এখানে গোপাল ঠাকুরও ছিল যে অনেকে মানসিক করে যায়, তো তাদের জন্য পূরণ হলে সবাই এসে সেগুলো বেঁধে দেয় এবং মায়ের কাছে যা চায়। শুনেছি মা নাকি কাউকে কোনো দিন ফেরায় না, বাট কথাটা কিন্তু আমি বিশ্বাস করি পুরোপুরিভাবে, কেননা আজ পর্যন্ত মায়ের কাছে আমি যা যা চেয়েছি মা আমাকে কখনোই ফিরিয়ে দেয়নি। এবং কি এত তাড়াতাড়ি আমি পেয়েছি মায়ের কাছ থেকে যে মায়ের প্রতি আমার বিশ্বাসটা হতে বাধ্য। তো যাই হোক, আমরা সেখান থেকে পুজো দিতে গেছিলাম আজকে। মায়ের জন্য ছোট্ট একটা সোনার টিপ নিয়ে গেছিলাম। তো আমার খুব ইচ্ছে ছিল মাকে একটা সোনার টিপ দেওয়ার, যেহেতু আমার মনস্কামনাটা তিন দিনের মাথায় পূরণ হয়ে গেছে, সেই জন্য মাকে সেখান থেকে পুজো দিয়ে আমার ননদের বাড়িতে চলে এসেছিলাম। আমার ননদের বাড়ি সেখানেই ছিল। আর মন্দিরটা হচ্ছে ধর্মদা বহির্গাছি বুড়িমাতলা। তো বললে সবাই চেনে কম বেশি, কম বেশি বলবো না, মানে প্রত্যেকেই চেনে মাকে। তো যাই হোক, সেখান থেকে আমরা ননদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম নিরামিষ ভাত, যেহেতু পুজো দিয়েছি। তারপর বাপের বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে ছিল আমার মায়ের জন্মদিন, মানে যে বাবা মাকে মাকে জন্মদিনে একটা গিফট দিল নাইটি, তাও নাকি আমার মা বলছে যে পছন্দ হয়নি। আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল, মা সেটা এমনি বললো, মায়েরও খুব পছন্দ হয়েছিল। কালারটা জাস্ট দেখো, তো আমার মায়ের জীবনে প্রথমবার জন্মদিন সেলিব্রেশন করা, তো আগে পরে কখনোই করেনি, কোনো দিনই করেনি বলতে গেলে। তো আমরা জানতামও না আমার মায়ের বার্থডে কবে। তো অ্যাকচুয়ালি খুব ইচ্ছে ছিল যে মায়ের জন্মদিন সেলিব্রেশন করবো, প্রত্যেকে প্রত্যেকের মা বাবার জন্মদিন সেলিব্রেশন করে। সেই জন্য সেদিন একটা কথা কথা বলতে বলতে আমার দিদিমা বলে উঠলো হঠাৎ করে, তোর মায়ের জন্মদিন এই এই তারিখ। তারিখটা ঠিক আমার মনে নেই আজকে। তো যাই হোক, সেই জন্য যেহেতু ভাবলাম যে তাহলে খুব ভালো লেগেছিলো শোনার পর যে তাহলে এবার প্রথমবার মায়ের জন্মদিন সেলিব্রেশন করব। তোমাদের দাদাভাইও যেহেতু ছিল। তো তারপর সেখান থেকে আমরা দেখো সন্ধেবেলা বাজারে গেছিলাম, মমস কেক থেকে একটা কেক নিয়ে এসেছিলাম মায়ের জন্য। কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মা কিন্তু প্রথমবার কেক কাটছিল জীবনে, মানে জন্মদিনের কেক। তো আমার মা খুব লজ্জা পাচ্ছিল ভীষণ, আর যেহেতু জামাই ছিল মানে আমার বর ছিল, সে কারণে মা তো খুবই লজ্জা পাচ্ছিল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, মা দেখো কেকটা কাটলো, আমরা আমরা সবাই মাকে হ্যাপি বার্থডে উইশ করলাম। ছোটোখাটো একটা মানে কোনো আয়োজনই নেই, যাই হোক এই যে শুধু একটা কেক কাটা, আর বাড়িতে একটু চিকেন ফিকেন খাইনি আমরা, যেহেতু পুজো করে এসেছিলাম। তো আমরা শুধু কেক খেয়েছিলাম, আর মা হয়তো কিছু বানিয়েছিল, আমার ঠিক খেয়াল নেই সেদিন, যেহেতু অত অনেকদিন পর ভিডিওটা এডিট করছি। যাই হোক, নিরামিষ নিরামিষই কিছু একটা বাড়িতে খেয়েছিলাম। তারপরে যে মা দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো, তোমাদের দাদাভাই যখন কেকটা খাওয়াতে গেলো আমার মা তো খুব লজ্জা পেয়ে গেছিলো, জামাই খাইয়ে দিল, আমার বাবাও দেখো ইয়ার্কি মারছিল। তো আমরা সবাই একটু হাসাহাসি করছিলাম। তো আমার মা তারপর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকেও কেক খাইয়ে দিয়েছিল, তারপর আমাকেও কেক খাইয়ে দিয়েছিল। আর আজকের এই ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি।